আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গাইস পাহাড়ে ঘুরতে যাইতেছি, দেখেন সবাই এ টু জেড দেখতে পাবেন এক ভিডিওতেই। গাইস দেখেন বাইক নিয়ে যাব, আবার টমটম নিয়েও এক গাড়ি যাইতেছে। দেখেন গাইস আমাদের গ্রামটা কত সুন্দর, অনেক সুন্দর গ্রাম আমাদেরটা। সকাল সকাল যাইতেছি, অনেক সুন্দর ভিউ আসতেছে, মেঘলা আকাশ, বৃষ্টি নামবে মনে হয় সন্ধ্যার দিকে। গাইস দেখেন আমাদের গ্রামটা খুব সুন্দর, খুব সুন্দর ভিউ আসতেছে। বাগানে যাব আজকে। গাইস এটা আমাদের হাতিমুড়া ব্রিজ, এটা আগে অনেক ভাঙা ছিল, এখন ভালো করেছে। দেখেন গাইস খুব সুন্দর ব্রিজটা, অনেক সুন্দর। দেখেন গাইস দীর্ঘদিন পর কাজ শেষ হয়েছে, এখন খুব সুন্দর করেছে ব্রিজ। দেখেন গাইস বৃষ্টি হয়েছে, এখনো মেঘলা, বৃষ্টির পানি রয়ে গেছে। গাইস দেখেন খুব সুন্দর ব্রিজ। গাইস দেখেন ওই পাহাড় দেখতেছেন যে বড় বড়, সেখানে যাব, এখান থেকে অনেক দূর, আরো পাহাড় এগুলোতে কাছে এসে আরো অনেক দূরে চলে যাবো আজকে। গাইস দেখেন খুব সুন্দর। গাইস এটা হচ্ছে মাজার শরীফের রাস্তা, এখানে মাজার আছে বাম পাশে, মাজারটা দেখা যায় নাই, দেখাইতে ভুলে গেছি। গাইস এখানে সব ব্রিজ আগের মতন ভাঙ্গা নাই, সামনে একটু ভাঙ্গা আছে, বেশি বৃষ্টি দিছে সেই জন্য এটা এনে ভেঙে গেছে। গাইস এদিকে আসলে খুব সাবধানে গাড়ি চালাবেন, এখানে পাহাড়ের মাটি রাস্তার মধ্যে চলে আসে, সেই জন্য অনেক সাবধানে গাড়ি চালাতে হবে। পিছলা রোড, আবার পরে গিয়ে হাড্ডি গুড্ডি সব ভাঙ্গা ফেলবেন। গাইস দেখেন অনেক সুন্দর। গাইস এদিকে পেঁপে বাগান আছে, বড়ই বাগান আছে, অনেক সুস্বাদু বড়ই পেঁপে, পর্যটক এরিয়া। গাইস দেখেন খুব সুন্দর। গাইস এরকম নতুন নতুন ভিডিও হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস আমার ক্যামেরা বেশি ভালো না, সেই জন্য ভিউ সুন্দর করে আসে না। দোয়া করবেন আমার জন্য, যেন সামনে একটা ভালো ক্যামেরা নিয়ে ভালো ভিডিও বানাতে পারি। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই ভালো করে ভিডিও দিব, ভিডিও বানাবো, সবাই সাপোর্ট করবেন। গাইস দেখেন এটা হচ্ছে পাহাড়ে যাওয়ার একদম লাস্ট মাথা, সামনে একটা ক্যাম্প আছে। ওই গাইস দেখেন পাহাড় দেখতেছেন যে, সেখানে যাবো যে একদম মায়ার মায়ানমারের পাশে চলে যাব, মায়ানমারের বর্ডারের পাশে অনেক দূরে। গাইস এটা হচ্ছে আমাদের আমতলি রেজু আমতলির বিডিআর ক্যাম্প, বিজিবি ক্যাম্প আর কি। এটা হচ্ছে অস্থায়ী বিজিবি ক্যাম্প আমাদের। এটা আরও পিছনে চলে যাবে কিছুদিন পরে। গাইস দেখেন এটা হচ্ছে কাল, কালের মধ্যে পানি বেশি নাই, এক হাঁটু এক হাঁটু মনে হয়, এক হাঁটু সমপরিমাণ থাকবে যে, কালের মধ্যে পানি বেশি নাই। গাইস এটা হচ্ছে ফানোর বড়, আপনারা চিনেন কিনা জানি না, আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় ফানোর বড় বলে থাকে, আপনাদের ভাষায় কি বলে কমেন্ট বক্সে বলে যান। গাইস দেখেন খুব সুন্দর ওয়েদার। গাইস দেখেন ওই সাদা পাথর, সাদা পাথর নাই সিলেটের মতো, এখানে কালো কালো পাথর আছে। গাইস কালোর মধ্যে পানিও বেশি নাই, তারপরও আমি সাঁতার জানি না, আমার থেকে অনেক ভয় লাগে পানি, অথচ আমার বাড়িতে মধ্যে পুকুর আছে, তারপর আমি সাঁতার জানি না। গাইস দেখেন খুব সুন্দর ভিউ আসতেছে, মোবাইল উল্টা করে ভিউ নিচে একটা, সুন্দর করে দেখা যায় না। গাইস দেখেন খুব সুন্দর ভিউ আসতেছে। কাল শুকনো হয়ে গেছে, কয়েকদিন বৃষ্টি দিয়েছিল টানা, এখন বৃষ্টি দিচ্ছে না, মেঘলা মেঘলা রোদ, সেই জন্য পানি একটু কম। বৃষ্টি বেশি হলে এখানে আসা যায় না, পানি অনেক থাকে। গাইস আমাদের বাগানের মধ্যে কলা বাগান করছে, সেই জন্য কলা বাগান দেখতে যাইতেছি। এখানে শীতকালের মধ্যে পর্যটক এরিয়া তৈরি করব, আপনারা সবাই ঘুরতে আসবেন। শীতকালের মধ্যে পর্যটক এরিয়া তৈরি করব, আপনারা সবাই ঘুরতে আসবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিউ আসে গাইস। দেখেন কত বড় পাহাড়, এখান থেকে মায়ানমারের বর্ডার পর্যন্ত গাইস যত পাহাড় দেখতেছেন সবগুলো আমাদের অনেক বড়, প্রায় এক হাজার কানি মতো হবে আমাদের পাহাড় আছে এরকম, এক হাজার কানি মতো আমাদের এরকম পাহাড় আছে গাইস। গাইস এটা হচ্ছে নিচে ফানোর বড়, এটা ভেঙে গেছে আমাদের না, এটা মানুষকে বাদ দিয়ে দিয়েছে, মানুষেরা করে। ওই কলা বাগান দেখতেছেন না গাইস, এগুলো নতুন করছে। এখানে গাইস কলা বাগান, কলা গাছ দেখা যাচ্ছে না যে সবুজ, সেই জন্য এখানে এক হাজারের উপরেও কলা গাছ লাগাইছি এই বছর।
আগামী বছর এরকম সময় আস্তে আস্তে কলা ধরবে ইনশাল্লাহ, সব দেখাবো আপনাদেরকে। গাইস দেখেন খুব সুন্দর এরকম প্রাকৃতিক ভিউ দেখতে গাইস কতই না ভালো লাগে। গাইস এখন আমরা পাহাড়ের একদম নিচে চলে যাব, আস্তে আস্তে নিচে যাইতেছি। গাইস দেখেন গাইস এখানে আবার খালি জুক আছে, বেশি জুক আছে, বর্ষাকালের মধ্যে বেশি জুক থাকে, অনেক মশা। শীতকাল আসতে হবে গাইস। খালি পায়ে যাইতেছি, পাহাড়ের একদম নিচে চলে যাব। গাইস নিচে যাইতে গেছি, দেখেন গাইস। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।